আসসালামু আলাইকুম, BD land টেকের ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধারাবাহিক ভিডিওতে আজকে আমরা দেখাবো কিভাবে একটি মৌজা নকশা অটোমেটিক ডিজিটাইজ করবেন, অর্থাৎ অটোমেটিক পলিলাইন টানবেন হাতে বা ম্যানুয়ালি টানা ছাড়াই আপনার ক্লিক করে করে অটোমেটিক পলিলাইন টানা হয়ে যাবে। তার জন্য আমরা ব্যবহার করব AutoCAD দুই হাজার চব্বিশ এবং AutoCAD দুই হাজার চব্বিশের রাস্টার টুল অ্যাডজাস্ট ভার্সন। এই একটা রাস্টার টুল, এটা থাকলে আসলে আপনারা আপনাদের কাজ অনেক অগ্রগতি পাবে, আপনাদের কাজে আসবে গতিময়তা। দেখুন, এই একটি রাস্টার টুল দিয়ে আমরা কাজ করি। তার আগে একটু বলে নিই, এর আগের ভিডিওতে আমরা ক্লিন করার যেই একটি ভিডিও দিয়েছি সেই ভিডিওর একটা মৌজা এটি ইনসার্ট করে নিয়েছি। আপনারা মৌজাটি ক্লিন করে নেবেন, আমার আগের ভিডিওটি দেখে সেভাবে ক্লিন করে নিলে আশা করি রাস্টার টুলে আপনারা সর্বোচ্চ রেজাল্ট পাবেন। তার জন্য এভাবে ক্লিন করার পর প্রসেসের পরে একটা ক্লিন ইমেজ আপনারা যদি ইনসার্ট করেন, তারপর থেকে যেই প্রসেস সেটা দেখাচ্ছি। এখানে আপনারা যদি এই ফলোয়ার দেখুন, এই ফলোয়ার এখানে যদি আসেন, এখানে এসে আপনারা পলিলাইন ফলোয়ার দিবেন আর এইখান থেকে রাস্টার স্ন্যাপটা চালু করে দিবেন, ঠিক আছে। তারপর দেখুন আমরা যদি যাই কাজ করতে, দেখুন এখানে ক্লিক করব, অটোমেটিক আমাদের হয়ে গেছে। তারপর কালো আছে একটু, এই জন্য এরকম আপনারা বুঝতে পারছেন না। আমরা এখানে একটু লাল দিয়ে দিব, কালারটা লাল দিয়ে দিব, আর কালারের লাইনগুলো ওয়েটগুলো একটু মোটা দিয়ে দিব। ওয়েটগুলো এখান থেকে সিক্সটি দিয়ে দিচ্ছি। তো দেখুন এইবার বুঝতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলাম, একদম ম্যাগনেটের মতো টেনে নিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে নকশাটি কয়েক মিনিটের মধ্যে আপনারা এভাবে করে ফেলতে পারবেন অটোমেটিক্যালি। দেখুন স্পেস বার চেপে চেপে আপনারা করবেন এভাবে। দেখুন অটো ডিজিটাইজ এখানে করতে আপনাদের বেশি সময় লাগবে না, চাইলে আপনারা যে কোনো সময়ে এভাবে অটো ডিজিটাইজ করে ফেলতে পারবেন। দেখুন একটি ক্লিক করি সাথে সাথে সিলেক্ট হয়ে তারপর দেখুন পুরো অটোমেটিক্যালি আমাদের লাইন টানা হয়ে যায়। স্পেস বার ক্লিক করে করে দিলেই দেখুন কত সুন্দরভাবে অনেকটুকু জায়গা একসাথে ক্লিন হয়ে যাচ্ছে, এমনকি পলিলাইন হয়ে যাচ্ছে। এভাবে করতে আশা করি একটি মৌজা নকশা যদি অনেক বেশি দাগ হয় তাহলে দশ মিনিট লাগতে পারে আপনাদের। দেখুন কত ইজিয়েস্ট ওয়েতে হয়ে যাচ্ছে, একদম সিম্পল কাজ। AutoCAD চব্বিশ ভার্সন অ্যাডজাস্ট রাস্টার টুল সহ কেউ যদি নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর কেউ যদি ডাউনলোড করতে না পারেন বা নতুন শিখতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে AutoCAD নামিয়ে দিতে। আপনারা যদি আমিন কাজ করেন, হয়তো ডিজিটালি কাজ করার ইচ্ছা আছে,
ভাঙ্গা।
কিন্তু সেট আপের জন্য পারছেন না, তাদেরকে সহযোগিতা করবো আশা করি। দেখুন এভাবে একদম সিম্পল ওয়েতে আপনারা একদম কাজগুলো করতে পারবেন। কত ইজিলি দেখুন একটি মৌজা নকশা ক্লিন হয়ে ক্লিন করে আপনারা এই যে পলিলাইন হয়ে যাচ্ছে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট একুরেসিতে ক্লিন হচ্ছে, পলিলাইন হচ্ছে। দেখুন এখানে কি কোনো ভুল আছে? দেখুন তো একদম সম্পূর্ণ মাঝ বরাবর যাচ্ছে, দেখছেন? একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেসিতে আপনারা এই সম্পূর্ণ মৌজা নকশাটি ক্লিন করতে পারবেন, পলিলাইন করতে পারবেন। দেখুন হালকা পাতলা একটু এরর থাকে, এগুলো পরবর্তীতে হাতে একটু দু একটা দেখে ঠিক করে নিতে হবে আমাদেরকে। দেখুন কত সুন্দরভাবে এগুলো আমাদের অটোমেটিক ডিজিটাইজ হয়ে যায়। স্পেস বার ক্লিক করে করে তারপর আরেকটা ক্লিক করবেন, ক্লিক করে করে দেখুন এভাবে করে ফেলতে পারবেন আশা করি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ।